মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। আমরা যারা আল্লাহ তাআলা যাদেরকে অর্থ, অর্থবিত্ত, শিল্প কারখানার মালিক এবং বিভিন্নভাবে যারা বিভিন্ন রকম অর্থ উপার্জন করেন, এক সময় এই অর্থগুলো পৃথিবীতেই থেকে যাবে, আপনি থাকবেন না দুনিয়াতে। আপনার কি থাকবে? আপনার থাকবে আমল। আপনি মানুষের জন্যে, আল্লাহর সৃষ্টি, আল্লাহর অন্যান্য সৃষ্টির জন্যে আপনি কি উপকারে আসলেন সে বিষয়টাই থাকবে শুধু। তো আজকে আমরা আসছি এমন একটা জায়গায়, ইসলামপুরের জায়গাটার নাম হচ্ছে রোহারকান্দা, পলাবান্দার একটা অংশ, রোহারকান্দার শুরুতে।
না, বলবো না।
তো এই জায়গায় আসছি একটা পরিবারের কাছে, একেবারে নিঃস্ব একটা পরিবার। এই পরিবারের সাথে আমরা কথা বলতে আসছি। আপনাদের সাথে প্রথমে পরিচয় করায় দিচ্ছি। উনি হচ্ছে, আপনার আপনার নাম বলেন।
আমার নাম রত্না রানী দাস।
রত্না রানী দাস।
হ্যাঁ হুম।
আপনার কে কে আছে?
আমার খালি একটা মেয়ে আছে, আর কেউ নাই তো।
মেয়েটা মেয়েটা বসো, এদিকে বসো, এদিকে বসো। দুইটা মেয়ে আপনার।
হ্যাঁ, আমার দুটো মেয়ে, একটা মেয়ে বিয়ে দিছি, আর একটা মেয়ে আছে আমার।
একটা মেয়ে বিয়ে কতদিন আগে দিয়েছেন?
এই যে এক মাস হয়ে গেল গা, তো এক বছর হয়ে গেছে গা।
এক এক বছর হয়ে গেছে।
হ্যাঁ, এক বছর হয়ে গেছে গা।
তো তো আপনার মানে হাজবেন্ড মারা গেছে কতদিন হলো?
এই যে আজকে এক মাস তিন দিন চলতেছে।
এক মাস তিন দিন হলো মারা গেছে।
হ্যাঁ, তিন দিন মারা গেছে।
কি করতেন উনি?
মাছ বিক্রি করছে।
মাছ বিক্রি করতেন।
হ্যাঁ,
তো এখন কিভাবে চলেন আপনি? চলেন কিভাবে?
আল্লাহ চলাইতেছে আমাকে। মেয়েটা যে প্রাইভেট টাইভেট পড়ায়, তার জন্য দুটা উবে আনি আমি।
প্রাইভেট পড়ায়। আচ্ছা,
হ্যাঁ, আমি দুটা হেরে দুটা কাজ কাম করি, দুটা চাল টাল দেয় এলে দিয়ে আমার সংসার চলতেছে গা।
তো বড় মেয়েটাও বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে গা।
বড় মেয়েটা বিয়ে কিভাবে দিলেন?
এই যে মানুষের কাছে সাহায্য মাহায্য তুলে ভিকে টিকে করি আমি বিয়ে দিছি।
তো এর আগে নাকি উপজেলা প্রশাসন থেকে মেয়েটা বিয়ে দেওয়ার জন্য মানে অর্থনৈতিক সহযোগিতা করেছিল। দর্শক, এর আগে আমাদের আগের যে উপজেলা নির্বাহী অফিসার মহোদয় ছিলেন, উনি তার এই বিষয়গুলো দেখে দয়া পরবশত হয়ে উনি অনেকটা হেল্প করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ দিছি।
সেখানে পরিমাণ বোধহয় দশ হাজার টাকার মতো হবে। তার পাশাপাশি অন্যান্য ওই যে আমার ভাই, আরেকটা ভাইয়ের সাথে একটু কথা বলি, উনি এই বিয়েটা দেওয়ার ক্ষেত্রে উনি যথেষ্ট সহযোগিতা করেছিলেন। উনি এই এলাকার এই পলবান্দারের একটা স্কুলের শিক্ষক। উনি মোটামুটি নিজে উদ্যোগ উদ্যোগী হয়ে বড় মেয়েটার বিয়ে দিয়েছিলেন। আপনি কিভাবে করছিলেন সেটা শিক্ষা?
আসলে বিয়েটা মানে মেয়েটার বয়স হয়ে যাচ্ছে, লেখাপড়া সে করছিল অনেক, মানে আপনার অনার্স পাস করছিল।
আচ্ছা,
মেয়েটা এমনি টল ফিগার, অনেক সুন্দরী। মেয়েটাকে আসলে বিয়ে দেওয়া খুব দরকার, সময় মানে বয়স হয়ে যাচ্ছে। পরে আমি মাহমুদপুরে একটা জায়গাতে খবর পেলাম যখন একটা ভালো ছেলে আছে।
পরে ওখানে আমি নিজে গেলাম, সাথে আর দু একজন সময় করে নিয়ে গিয়ে ওখানে তাদের সঙ্গে কথাবার্তা বললাম। ওনারা দিয়ে মেয়েটা দিয়ে পছন্দ করলো।
পরে খরচটা আপনি মানে বিভিন্ন জনের কাছ থেকে সহযোগ।
পরে হ্যাঁ, পরে বিভিন্ন বিভিন্ন কাছ থেকে, যেমন আমাদের প্রাইমারি স্কুলের অনেক টিচারের কাছ থেকে আমি টাকা পয়সা কিছু সংগ্রহ করছি, তারপরে এলাকার কাছ থেকে কিছু নিচ্ছি, পাশে এলাকা থেকে কিছু উঠাইছি।
আচ্ছা আচ্ছা,
এইভাবে বিভিন্ন লোকের কাছে এবং ধর্মঘর বাজারে কিছু ব্যবসায়ীর কাছে টাকা পয়সা উঠাইছি। উঠাই এইভাবে কিছু টাকা পয়সা ম্যানেজ করে পরে অ্যারেঞ্জ বিয়ে শাদী দিয়ে দিচ্ছি আর কি।
তাহলে একটা মেয়ে, দর্শক একটা মেয়ে তারা বিভিন্নভাবে সামাজিকভাবে ওই এইখানে পাড়া প্রতিবেশী যারা আছে এবং শিক্ষক উনি উদ্যোগী হয়ে বড় মেয়েটার বিয়ে দিয়েছেন। তো আছে এখন ছোট মেয়েটা। তোমার তোমার কি নাম?
আমার নাম শম্পা রানী।
শম্পা রানী। তুমি প্রাইভেট পড়ো, শুনলাম যে তুমি টিউশনি করে তারপর তোমার সংসার চলে।
হ্যাঁ,
কেমন টাকা পাও ইয়েতে টিউশনিতে?
তো পনেরোশো পারি, তিনটা প্রাইভেট করাই।
পনেরোশো। পনেরোশো, তিনটায় পনেরোশো, পনেরোশো দিয়ে চলে আপনার?
হ্যাঁ।
চলে না হবে টাইনি মাইনি হবে নেই, কি করবো, এক বেলা ভাত আনদি, দুই বেলা খাই, আরেক বেলা এমনি থাকি, কি করবো হনকা।
আমরা এমন একটা সমাজে বাস করি, এই সমাজে অনেক মানুষ আছে যাদের উদ্বৃত্ত খাবার ড্রেন দিয়ে ড্রেনে ফালায় দেয়, অথচ তাদের মানে অনেক সময় দেখা যায় যে রাতের খাবার না খেয়েই ঘুমাতে হয় তাদের।
ফেলে দেয়।
পাশাপাশি দেখেন তাদের দর্শক, তাদের এই থাকার ঘরটা একেবারে মানে কিছুই নাই ঘরে বলতে গেলে, একেবারেই মানে ভাঙাচোরা ঘর। বৃষ্টি এলে বোধ হয় পানিও পড়ে, বৃষ্টি
হ্যাঁ, বৃষ্টি আইলে ঘরে সব পানি পরে, বালতি দিয়ে থই, বুল দিয়ে থই আমি ঘরের মধ্যে।
তো এই পানিকে ইয়ে করার জন্য ঘরের মধ্যে বোল বালতি এগুলা দিয়ে পানি আটকানো হয়। তো এই হচ্ছে সিচুয়েশন। তো দর্শক আপনারা যে কথাটা বলতে চাই যে আসলে এক সময় অর্থবিত্ত সব কিছু ফেলেই চলে যেতে হবে। আমরা যদি একটু সহযোগিতা করি এই অসহায় পরিবারটিকে, আমরা একটু সহযোগিতা যদি করি তাহলে হয়তো তার অ্যাটলিস্ট মাথা গোঁজার যে ঠাঁইটা একটু নির্বিঘ্ন হবে। আর পাশাপাশি আমরা সবসময় আমার এই চ্যানেলে মাসুদ রাজা যে পেজটা আছে, এই পেজ থেকে আমাদের যে ইনকাম লব্ধ যে অর্থটা আছে, এই অর্থের দিক থেকে আমরা একটা অংশ এই অসহায় পরিবারের সামান্য হলেও হেল্প করার চেষ্টা করি। পাশাপাশি আপনাদের যদি আপনারা যদি একটু হেল্প করেন, করেন তো অনেক টাকা পয়সা খরচ অনেক সময় করেন, তো একটু অসহায় পরিবারের দিকে দেখলে হয়তো পরিবারটা ইয়ে হয়ে যেতে পারে। তো তুমি কি খাইছো আজকে?
হুম, ভাত খাইছি।
ভাত খাইছো।
হ্যাঁ।
তো
ওই যে সকালে রান্না করছিলাম আলু ভর্তা দিয়ে, দুইবার খেলাম, সকালে খাইছি আর দুপুরে খাইছি
রাতে কি খাবেন সেটাও ঠিক নাই।
না। কেডা আছে কাল্লা ছাড়া তো আমার কেউ নাই গে দুনিয়া, আমার তো কেউ নাই, বাপ নাই, মাম নাই, পৃথিবী কেউ নাই, পেটে ছেলে নাই, আমার তো কেউ নাই এই পৃথিবীর মধ্যে। স্বামীটাও চলে গেল।
দর্শক, এই এই কান্না কি বলবো আমরা, যার রাতের খাবারের নিশ্চয়তা নাই, ঠিক এই এই সিচুয়েশন, বিশেষ করে এই পরিবারগুলোর এই জাতীয়, অর্থাৎ এই অসহায় বেশ কিছু পরিবার বিভিন্ন সমাজেই থাকে, বিভিন্ন জায়গাতেই থাকে। তো তুলনামূলক আমরা একেবারেই নিঃস্ব যেগুলো হ্যান্ড টু মাউথ, এই পরিবারগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনাদের একটু সহযোগিতা এই পরিবারগুলো সামান্যতম হলেও স্বস্তি পাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।